কুকুরের ঝুটা হলো নাপাক। নবীজি বলেছেন যদি তোমাদের কোনো পাত্রে কুকুর মুখ দেয় তো সাতবার মাটি দিয়ে ধুতে হবে। সার্ফ সাবান দিলে কাজ হবে না। সাবা আমার রতিন সাতবার মাটি দিয়ে ধৌত করতে হবে, তারপরে এই কুকুরে মুখ দেওয়া ওই বাসন পাত্রে ভাত খাওয়া যাবে। নবীজি বলেছেন কেউ যদি বিনা প্রয়োজনে পুকুর বাগান পাহারা না দেওয়া ছাড়া বিনা প্রয়োজনে শখ করে কুকুর পোষে তার বাড়িতে, প্রতিদিন তার আমল নামা থেকে এক কিরাত সওয়াব কেটে যাবে। এক কিরাত মানে কত বলেছি? ওহদ পাহাড় সমান। জি, আর কুকুর পোষা জায়েজ, তবে এরকম নেড়ি কুত্তা নয় যে কুকুরটা কালবে মুআল্লিম হবে, প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর। মিশকাত শরীফে একেবারে সুন্দর করে একটা বাব এসেছে এই ব্যাপারে। জি, যে কুকুরটাকে আপনি ভালো করে ট্রেনিং দেবেন, কুকুরটাকে শিকারের দিকে ছুটতে বললে এক, দ্রুত গতিতে সে ছুটবে। দুই, ওই শিকারি ধরার সময় মাঝখানে দাঁড়াতে বললে সে দাঁড়িয়ে যাবে। তিন, শিকার ধরে নিজের জন্য না খেয়ে সবটাই আপনার জন্য আনবে। এই কুকুর হলো কালবে মুআল্লিম। আপনার বাগান আর পাহারা, ক্ষেত খামার পাহারা দেওয়ার জন্য শরীয়ত কুকুর পোষা জায়েজ করেছেন প্রয়োজনে, আর বিনা প্রয়োজনে শখ করে কুকুর পোষা হারাম। আপনার সারা জীবনের আমাল থেকে প্রতিদিন এক কিরাত সওয়াব কেটে যাবে। আমার ভাইজানেরা, এখন যেহেতু বিড়ালের এটো পাক, নবীজির জন্য অজুর পানি রাখা হয়েছে, আর তাতে বিড়াল মুখ দিয়েছে, নবীজি ওই পানি দিয়েই অজু বানিয়েছেন। বুঝলেন? আরবিতে হিররাত মানে হলো বিড়াল। তো বিড়াল একটা ভালোবাসত একজন সাহাবী, ওনার নাম হলো আব্দুর রহমান। নবীজির কাছে এসেছে বিড়াল আপনার কোথায় নিয়ে জানেন? এই আস্তিনের ভিতরে। যেই নবীজির কাছে এসেছে বিড়ালটা বেরিয়ে গেছে। নবীজি বলেছেন ইয়া আবা হুরায়রা, আবুন মানে পিতা, হিররাতুন মানে বিড়াল, হে বিড়ালের পিতা। ওই দিন থেকে ওনার লাকাব হয়ে গেল আবু হুরায়রা, যিনি নবীজির এমন একজন সাহাবী, গোটা সাহাবে কেরামদের ভিতর থেকে যিনি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। তানার বর্ণিত হাদিসের সংখ্যা হলো পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা। জোরে বলুন সুবহানাল্লাহ। এত হাদিস কোন সাহাবীরা কেউ বর্ণনা করতে পারেনি। এখন এই যে লোক, সে বলল না, এ গোশত পুকুরে ফেলা যাবে না। বলল এক কাজ করো, হাঁড়িতেই রাখো, আজকে ইমাম সাহেবের দাওয়াত দিয়ে আসি, খাসির গোশত হুজুর খাওয়ানো যাবে। এখন সকালবেলা গিয়ে হুজুরের দাওয়াত দিয়ে এসছে, হুজুর আমার বাড়ি আপনার ইনভাইট, আপনাকে দাওয়াত দিলাম। তো ইমাম সাহেব চিন্তা করছে, এই লোক তো কৃপণ লোক, ডাল আলু ভর্তা শাক ডাল দেয়, তো আজকে দাওয়াত দিচ্ছে কি ব্যাপার? বললো হুজুর আপনার জন্য ভালো আয়োজন আছে। তো ইমাম সাহেব জোহরের নামাজ কালাম পড়ে গেছে, এরপরে খাসির গোশত পরিবেশন করেছে বেশ অনেকটা।
তো ইমাম সাহেব চিন্তা করছে আল্লাহ মনে হয় তার কৃপণতা ভালো হয়ে গেছে, তো হুজুর বিসমিল্লাহ বলে চালিয়ে দিচ্ছে। জি, এরপরে আল্লাহর রহমতে আলেম ওলামাদের পেটে বিষ গেলেও আল্লাহ হজম করে দেয়, কথা ঠিক কি না? এই আলেম ওলামাদের স্পেশাল একটা মর্যাদা দরওয়াজা আল্লাহ দিয়েছে, ওই অস্বীকার করার কোনো জায়গা নেই। নবীজি বলেছেন আলেম মানুষেরা রাতের বেলা ঘুমাবে, আর আবেদ ব্যক্তি সে যদি শুধু ইবাদত বান্দেগি করে, তো সাধারণ মানুষের সারা রাত জেগে জেগে ইবাদত করা যে সওয়াব, আর আলেম মানুষ ঘুমানো সেই সওয়াব তার থেকে আরো বেশি উত্তম। নবীজি বলেছেন খয়রুন, এটা উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইমাম যারা, আলেম ওলামা যারা, তাদেরকে সম্মান দেবেন, আল্লাহ আপনাকে সম্মানিত করবেন। আমার ভাইজানেরা, এখন হুজুর খেয়ে নিয়েছে এই কথাটা প্রায় এক মাস পর সেই বাড়িওয়ালা চায়ের দোকানে বলেছে। আর চায়ের দোকান মানে তো খবরের চ্যানেল, কথা ঠিক কিনা? চায়ের দোকান মানে কি? খবরের চ্যানেল। সারা গ্রামে কি হয়েছে, সন্ধ্যাবেলা চায়ের দোকানে বসলে খবর পাওয়া যাবে কি যাবে না? কার মেয়ে পালিয়েছে, কার ছেলে কি করেছে, কার বউ কি করেছে, সব চায়ের দোকানে ওখানে এইসবগুলো চিবানো হয় ভাই, ওই চ্যানেলে সব খবর হয়। এখন যেই চায়ের দোকানে বলেছে, ইমাম সাহেবের কানে যেতে আর মোটে দেরি হয়নি, সঙ্গে সঙ্গে ফোন, হ্যালো হুজুর, সেই অমুকের বাড়ি আপনি দাওয়াত খেয়েছিলেন, সে যে আপনায় খাইয়েছে সে খাসির গোশে তো বিড়ালে মুখ দিয়েছিল। হুজুর এসার সময় তারে ধরেছে যে ভাই মুরব্বী কি ব্যাপার, তুমি আমায় দাওয়াত দিলে, এই এই গোশ খাওয়ালে? তো তখন দেখছে সর্বনাশ, আমি তো ধরা পড়ে গেছি। তখন এ বলছে যে হুজুর আসলে আপনারা হুজুর মানুষ, আমরা খেলে বিপদ হতে পারে, তাই খাসির গোশ সাতশো টাকা কেজি ফেলে দেবো, তাই আপনার খাইয়ে দিয়েছি। তো এর নাম ইউহিব্বুলাহু মা ইউহিব্বু লিনাফসিহি নয়, আপনি নিজের জন্য যেটা পছন্দ করবেন অন্য মুসলমানের জন্য সেটা পছন্দ করা লাগবে।
আল্লাহ নবী বললেন আল ঈমানু বিদু সাবুনা শুবা, ঈমানের সত্তরটার বেশি শাখা পোশাখা রয়েছে। ফাআফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ,
ঈমানের সর্বোচ্চ
উত্তম শাখা হলো এটা বলে সাক্ষ্য দেওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া আদনাহা, সব থেকে আর ঈমানের
সর্বনিম্ন শাখা হলো
ইমাতাতুল আযানি তরিক, রাস্তা থেকে
কষ্টদায়ক বস্তুগুলি সরিয়ে দেওয়া।
আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কলার খোসা পড়ে আছে, আতলা ইট পড়ে আছে, কাঁটা পড়ে আছে, ও আমার ভাইজানেরা, আপনি যদি সরিয়ে দেন অন্য মুসলমানের
কষ্ট হবে বলে,
তাহলে ঈমানের সব থেকে ছোট শাখা আপনার ভিতরে পাওয়া গেল। একবার মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, এই জন্য ইমাম আলেম ওলামা তাদের মহাব্বত করা এটি একটি ইমানি দায়িত্ব আমাদের। নবীজি বলেছেন হাক্কানি আলেম ওলামা আছে বলেই আমি এই দুনিয়াটার নিয়ামতগুলি বন্ধ করিনি। এমনকি আল্লাহ বলা যদি একজন হক মানুষ থাকে, আল্লাহ পাক তার খাতিরে এই দুনিয়াটা ফানা করবেন না। আমার ভাইজানেরা, এই জন্য অনেক আছে, অনেক জায়গায় দেখা যায় ইমাম সাহেবদের উপরে নানান কথাবার্তা বলে। আপনারা যেন ভাববেন না যে আপনাদের ইমাম মনে হয় কিছু শিখিয়ে দিয়েছে। না না না, ইমাম সাহেবকে তো আমি চিনি না। হ্যাঁ, উনি আমাকে ফোনে কথা বলেছেন এতটুকুই, আমি তাকে চিনিনি। ভাই, এখন এক গ্রামে একজন ইমাম সাহেব, নতুন ইমাম লাগবে, একজন ইমাম সেখানে গিয়েছে ইমামতির জন্য। তো জুমার দিনে বায়ান করেছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, এটার উপরে বেশ করে কিছু বক্তব্য দিয়েছে। এখন মসজিদের যে ক্যাশিয়ার ছিল ভাই, ক্যাশিয়ার ছিল সুদখোর লোক, বুঝলেন তো, তার গায়ে লেগে গেছে। সে বলল না, এ হুজুর চলবে না। এই প্রথম দিন জুমায় বক্তব্য দিতে এসে যদি সুদের বিরুদ্ধে বলে, তাহলে পরে তো আমার ধরে চিবাবে, সুতরাং এ হুজুর চলবে না। এখন সেই ইমামের বাদ দিয়ে দিয়েছে, বললে ইমাম পছন্দ নয়। ইমাম সাহেব আবার পরের সপ্তাহে আর একটা জুমায় গেছে, আর একটা গ্রামের মসজিদে গিয়েছে। সেখানে গিয়ে ইমাম সাহেব চিন্তা করলো যে এখানে আর এমন একটা আলোচনা রাখবো, বায়ান রাখবো যে এ জায়গাতে আর মোটামুটি কোনো পুরুষের গায়ে লাগবে না। উনি নারীদের পর্দার ব্যাপারে বলেছেন। এখন ওই গ্রামের যে সভাপতি মসজিদে, তার বিবি একটু বেপর্দা হয়ে ঘোরাঘুরি করে। সভাপতি চিন্তা করছে সর্বনাশ, ইমাম সাহেব নতুন এসে প্রথম দিন তোমার স্ত্রীর নামে চালিয়েছে, সুতরাং ইমাম রাখলে পরবর্তীতে কি করবে তা ঠিক নেই। সভাপতি বলছে না, এ হুজুর চলবে না। ইমাম সাহেবের আর লাইন হলো না। তো ইমাম সাহেব চিন্তা করছে, আল্লাহ আমার তো একটা ইমামতি দরকার, রুজি রুটির ব্যাপার, আল্লাহ আপনি রেজেকের মালিক, একটা ব্যবস্থা করে দিন। তো পরের জুমায় আর একটা নতুন গ্রামে গেছে, সেখানে ইমাম চিন্তা করলো এখানে আর বাংলায় কিছু বলবো না, যা বলি সব আরবিতে বলি, বুঝলেন না, আরবিতে চালিয়েছে। হ্যাঁ, এমন করে সব আরবিতে আলোচনা রেখেছে। আমার ভাইজানেরা, এরপরে মানুষেরা বুঝতে পারেনি আরবিতে খুতবা পড়েছে, মানুষ বুঝতে পারেনি। এরপরে জুমার নামাজে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে। এখন মসজিদের যে সেক্রেটারি সাহেব, তার নাম হলো ইয়াসিন, তার আব্বার নাম হচ্ছে হাকিম। কোরআন শরীফে সূরা ইয়াসিন আছে না নেই? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।
সেক্রেটারি চিন্তা করছে, আল্লাহ এ তো খুব ভালো ইমাম, নামাজে আমার নাম ইয়াসিন, আমার নাম নিচ্ছে, আমার আব্বার নাম হাকিম, আমার আব্বার নাম নিচ্ছে, এই ইমামরে ছাড়া যাবে না। তো বললো হুজুর আপনার চাকরি পাকা। এখন মসজিদে যে কেশিয়ার, তার মন খুব ভারী। বলে কি ব্যাপার, তোমার কি হলো? বললো না, এ হুজুর চলবে না। বলছে কেন? বললো এই হুজুর খালি ওই সেক্রেটারির আব্বার নাম, তার নিজের নাম নিয়েছে, আর আমি যে কেশিয়ার টাকা পয়সার হিসাব রাখি, তা আমার নামটা কখন নেবে? হ্যাঁ, আমার নামও তো নেওয়া দরকার আছে।
তো ইমাম সাহেবের বলেছে যে হুজুর আপনার চাকরি হবে, তবে আগামী জুমায় যদি আপনি ক্যাশিয়ারের নামে একটা কেরাত বলতে বলেন তাহলে আপনার চাকরি একদম পুরো পাক্কা। ইমাম সাহেব বললো ঠিক আছে, তো ক্যাশিয়ারের নাম কি? তো বললো ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবু। বললো আচ্ছা ঠিক আছে, আমি দেখছি এক সপ্তাহের মধ্যে একটা কেরাত যদি সেটিং করা যায়, বুঝলেন? এখন কোরআন শরীফের সূরা কটা? একশো চোদ্দটা। হ্যাঁ, তার ভিতরে এরকম ভাবছে যে এরকম কোরআন শরীফের আয়াতের মতো করে এমন ভাবে বানাতে হবে যাতে ক্যাশিয়ার সাহেব বুঝতে পারে যে না আমার নামে কেরাত পড়েছে। ক্যাশিয়ার সাহেব পরে জুমায় গিয়ে একদম প্রথম কাতারে দাঁড়িয়ে যে হুজুর যদি আজকে আমার নাম কেরাতে বলে তো চাকরি পাকা, আর না বললে পরে চাকরি আর থাকবে না। তো হুজুর সারা সপ্তাহ ধরে বেচারা চাকরি একটা রাখার জন্য ঠিকঠাক করেছে, বুঝলেন তো। তো জুমার দিন সূরা ফাতিহার পরে ইমাম শুরু করেছে,
ইয়া আইয়ুহাল বাবুর আনতা কালবুন ওয়া আবুকা হিমার ওয়া জাদ্দুকা খিনজির ওয়া আনতুম জাহিলুন।
এটা শুনে আয়াতের মতো মনে হলো কিনা? এখন ক্যাশিয়ার সাহেব বলছে যাকে তো হুজুর তো আমার নামে বলেছে ইয়া আইয়ুহাল বাবুর আনতা কালবুন। ক্যাশিয়ার সাহেব বলছে নামাজের পরে যে হুজুর আপনি এখানে সিলেক্ট, আপনার অন্য মসজিদ দেখতে হবে না, একদম মন আমাদের সবার ঠান্ডা হয়ে গেছে। এখন মসজিদে কিছু পাকা মুসল্লি থাকে কিনা, তারা সন্ধ্যাবেলা হুজুরের ধরেছে যে হুজুর আপনি যে আমাদের ক্যাশিয়ারের নামে আপনি যে কেরাত বললেন, এ কি আমাদের ক্যাশিয়ারের নাম কোরআন শরীফে আছে? ইমাম বলছে আরে ভাই ক্যাশিয়ারের নাম কি কোরআন শরীফে থাকে? ওসব বানাতে হয়। বলছে সর্বনাশ করেছে। তা আপনি কি করে কি বানালেন বলেন দিন? বলছে আর কি করা যাবে এখন চাকরি পাকা করার জন্য ক্যাশিয়ারের নাম আমি ওটা বানিয়ে নিয়েছি। তো পাকা মুসল্লিগুলো জোয়ান যুবক, ইমাম সাহেবদের সঙ্গে তাদের সেটিং ভালো। তো বলছে হুজুর একটু উনি বলেন যা বলেছেন আরবিতে শুধু বুঝতে পারেনি, তাই এর মানে কি? তো ইমাম বলছে না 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 ও মানে বলা যাবে না, মানে যদি বলি তো আমার চাকরি বটতলায় যাবে। তা বলছে না একটুখানি বলেন, আমরা তারে আর বলবো না। তা বলছে মানে হলো কি, ইয়া আইয়ুহাল বাবর, মানে হে প্রিয় বাবর, আনতা কালবুন, আনতা মানে তুমি, আরবিতে আনতা মানে তুমি, কালবুন মানে কুকুর, কি আনতা কালবুন তুমি কুকুর,
ও আবুকা হিমার,
ও আবুকা মানে তোমার পিতা, হিমারুন মানে গাধা, তোমার পিতা হলো গাধা, ও জাদ্দুকা মানে তোমার দাদা খিনজির মানে শুকর, হ্যাঁ,
ও আনতুম জাহিলুন,
তোমরা পুরো সব মূর্খ। ও সুবহানাল্লাহ বলে বাড়ি গেছে কিন্তু ক্যাশিয়ার। এখন সে যদি জানতো ইমাম আমার এই সর্বনাশ করেছে, হ্যাঁ চাকরি তার থাকতো না, ইমাম সাহেবের বটতলায় দিত চাকরি। তো এই জন্যে বর্তমান সমাজে আমার বলার উদ্দেশ্য হলো এটা যে আলেম ওলামাদেরকে সম্মান করুন, ইজ্জত করুন, তাদেরকে ভালোবাসুন, মহব্বত করুন, হাক্কানি আলেম ওলামাদের সঙ্গে থাকুন। জি, আর তারা আপনার জন্য চাইলে হক দোয়া করতে পারে, আবার আরবিতে আপনার জন্য চাইলে না হক দোয়া করতে পারে। কথা ঠিক কিনা? যদি আমি আপনার আরবিতে দু চারটে গাল দিয়ে দিই বুঝতে পারবেন না ভাই, কথা ঠিক কিনা? সুতরাং আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক, আপনাদের সবাইকে ঈমান আমালের সঙ্গে আল্লাহ রাখুক, কারণ আমাদের দুনিয়া থেকে বিদায় নিতে হবে, একদিন মরণ আসবে ভাই। এই মরণ আসার আগে আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমানে মৃত্যু দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন করে থাকবে তুমি শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, মাশাআল্লাহ আপনাদের এই যে মাইক সেট, হ্যাঁ কোথা থেকে করেছে আমি জানি না, তো মাইক সেটটা বেশ ভালো, সুন্দর মাইক সেট, কথা বলে অনেক আরাম হচ্ছে। হ্যাঁ অনেক জায়গায় মাইক সেট অবস্থা খুব খারাপ থাকে, কথা বলে আরাম হয় না, খুব ভালো মাইক সেট। তো আমি আপনাদেরকে বলবো,
এতক্ষণ ধরে আপনারা রাত প্রায় হ্যাঁ একটা পনেরো, এত রাত পর্যন্ত আপনারা সবাই বসে আছেন। অন্য অন্য জায়গায় তো থাকে না ভাই, বারোটার পরে লোক পালিয়ে যায়। আপনাদের জলসার সঙ্গে একটা আবেগ আছে। তো আল্লাহ আপনাদের এই বসাকে কবুল করুক। আপনারা অনেক সাহায্য সহযোগিতা করেছেন, কোনো ধার বাকিতে নয়। এই মাহফিলটা যাতে সুন্দরভাবে পরিচালিত হয়। আগামী বছর আবার হবে তো নাকি? হ্যাঁ হবে ইনশাল্লাহ। তো আমার মতো অসংখ্য বক্তা আছে, তাদের আনবেন, আমাকে আনতে হবে, বা এখন এবছর যারা আসলো তাদের আনতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনাদের যেটা পছন্দ হয় আনবেন। এই জলসাটা জারি রাখবেন, দিনের কথা আলোচনা হবে, আল্লাহ আপনাদের ইলমে বরকত দেবে। তাই বাকিতে নয়, ধারে নয়, নগদে যে যা পারেন। কমিটির ভাইয়ের আপনাদের কাছে চাদর নিয়ে যাচ্ছে, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, যে যা পারেন দশ টাকা, বিশ টাকা, একশো, পাঁচশো, এক হাজার, এই জলসার মাহফিলের জন্য আপনারা দান করুন। আল্লাহ আপনাদের দানকে কবুল করবেন। আর যদি মনে করেন এখন তো পয়সা আনা হয়নি হুজুর, এটা পরে দিয়ে দেবো, তো ইনশাল্লাহ কাল সকালবেলা, কাল বিকালে যখন ইচ্ছা আপনাদের টাইম আছে একটু দিয়ে দেবেন, ইমাম সাহেবের হাতে দেবেন। আসেন চাদর নিয়ে।